ব্যারাকপুর পৌরসভার বেশ কিছু এলাকায় দীর্ঘদিন ধরেই বৃষ্টি হলেই জল জমার সমস্যা। এই সমস্যার সমাধান করতে বৃহস্পতিবার ব্যারাকপুর অঞ্চলের বিভিন্ন জায়গা সহ নীলগঞ্জ খাল ঘুরে দেখলেন ব্যারাকপুরের সাংসদ তথা বিধানসভার পরিষদীয় সচিব পার্থ ভৌমিক, কেএমডিএ ও পিডব্লিউডি সহ ব্যারাকপুর পৌরসভার প্রতিনিধিরা। এছাড়াও বহুদিনের প্রকল্প ব্যারাকপুর বারাসাত রোডের সম্প্রসারণের ক্ষেত্রে ইলেকট্রিক পোস্টগুলো সরানোর কাজের গতি প্রকৃতি ঘুরে দেখেন এই প্রতিনিধি দল।
সমস্যা মেনলি হচ্ছে যে ব্যারাকপুরের যে জল জমে যাওয়া বর্ষার সময়, সেটা কি করে বহুদিনের সমস্যা, সেই সমস্যাটাকে কি করে সলভ করা যায় তার জন্য পিডব্লিউডি, কেএমডিএ এবং সমস্ত তারা প্রত্যেকে হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশন সবাইকে নিয়ে পুরো সার্ভে করলেন এবং কি করে ইমিডিয়েটলি সেই ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করা যায় সেটার উপরে উনি আজকে সার্ভে করলেন সবাইকে নিয়ে এবং খুব তাড়াতাড়ি হয়তো সেই সমস্যার সমাধান হবে। প্লাস আপনারা সবাই জানেন বারাসাত রোড অর্থাৎ ব্যারাকপুরের যে মেন হাটটা, যেটা রোডটা আর কি, সেটাও এক্সটেনশন করার জন্য উনি নিজে, আমরা গেছিলাম বহুবার, আমাদের এক্সটেনশনের একটা জায়গায় আছে, কিন্তু উনি নিজে দায়িত্ব নিয়ে ইমিডিয়েটলি যেটা করেছেন যে ওই পোস্টগুলো, মানে ইলেকট্রিক পোস্টগুলো যেগুলো রয়েছে সেগুলো সরানোর জন্য উনি অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানিয়েছেন এবং সেটার কাজকর্ম হবে, তারও একটা সার্ভে চললো এবং উনি নিজে দায়িত্ব নিয়ে
এদিন প্রতিনিধি দলের তরফে ব্যারাকপুরের বারাণসী ঘাট, যা রানী রাসমণি ঘাটের নামে পরিচিত, সেই ঘাটের সৌন্দর্যায়ন করে ঘাটটিকে নতুন রূপে সাজানো এবং সন্ধ্যা আরতির ব্যবস্থা করার জন্য সরকারিভাবে উদ্যোগ গ্রহণ করার কথা জানানো হয়।
ব্যারাকপুরের এই যে রানী রাসমণি ঘাট, এর একটা আপনারা দেখেছেন, এটা একটা হেরিটেজ লুক আছে। আর এখানকার পুরোনো দিনের মানুষরা এনাকে, এই ঘাটটাকে বলে বেনারসি ঘাট। এর আধুনিক নামকরণ হচ্ছে রানী রাসমণি ঘাট, কিন্তু এটার পুরনো যারা মানুষ, বয়স্ক মানুষ, তারা এটাকে বলে বেনারসি ঘাট। এর একটা হেরিটেজ লুক আছে। এখানে অলরেডি একটা ক্রিমেটোরিয়াম আছে, দ্বিতীয় ক্রিমেটোরিয়ামের কাজ ববি হাকিমের নেতৃত্বে এখানে ব্যারাকপুরে হচ্ছে। এই এলাকাটার একটা সৌন্দর্যায়ন, বিউটিফিকেশন, মানুষ যাতে এসে শান্তিতে বসতে পারে, কারণ একটা দুঃখ নিয়ে আসে তো তাদের একটা বসার জায়গা। প্লাস গঙ্গার ঘাটটাকে আমরা এমনভাবে এখানে সাজাতে চাই যে কোনো মানুষ যারা নির্জনতা পছন্দ করেন, অনেক বয়স্ক মানুষ আছেন, অনেক লেখক আছেন, অনেক সাহিত্যিক আছেন, তাদের জন্য এটা একটা ভালো পরিবেশ হবে। আমরা ব্যারাকপুরের মানুষকে একটা ভালো পরিবেশ উপহার দিতে চলেছি।
এদিনের সফরে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও উপপ্রধান সহ কেএমডিএ ও পিডব্লিউডি হাইওয়ে অর্গানাইজেশনের আধিকারিকরা। ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, BARRACKPORE TIMES।